Hello friends, welcome back to our channel. তো আজকে আমি যে বিষয়ে আপনাদের বলবো তো সেটা হচ্ছে IP rating. তো আমরা সবাই কিন্তু ফোন কিনি, কিন্তু ফোন কেনার সময় আমরা সব কিছু চেক করি, র্যাম, মেমো, ফোনের ডিসপ্লে, ডিজাইন সব চেক করি, কিন্তু বেশিরভাগ মানুষ যেটা চেক করে না সেটা হচ্ছে IP rating, যেটা আমরা ওয়াটার রেটিং বলি বা মানে বলে কেউ বলে IP rating, কেউ বলে ওয়াটার রেটিং। তো আমি আজকে আপনাদের বলবো যে IP rating মানে IP rating একটা কি, এটা মানে ফুল ফর্মটা কি। তো আইপি রেটিংয়ের ফুল ফর্ম হচ্ছে ইনগ্রেস প্রোটেকশন, এটাকে বলে শর্ট ফর্মে IP rating, আইপি। তো সবার আগে আমি বলি যে আপনারা অনেক নাম্বার দেখছেন আইপি রেটিংয়ের পিছনে, যেমন ip54, IP rating 54, যেটা 20 থেকে 30 হাজার বাজেট রেঞ্জের মধ্যে আসে, মানে ip54। এটা কিন্তু যতগুলা 20 থেকে 30-এর মানে মধ্যে ফোন আছে সবগুলাতেই ip54 থাকে। মানে ip54 যেমন 5 আর 4 আইপির পিছনে আছে, মানে 5-এর কাজ কি এবং 4-এর কাজ কি। আপনারা কেউ আছে যারা ভাবে যে 5 অ্যান্ড 4 এটা দুইটা সংখ্যা মানে 54 হিসাবে মানে কাজ করে, কিন্তু তেমনটা না। এটা হচ্ছে যে তেমন যেমন যেটা প্রথম সংখ্যা থাকে মানে 5, যে 5 যেটা সংখ্যা থাকে এটা হচ্ছে ডাস্ট, মানে ধুলো বালি, মানে এক কথায় কঠিন কণা, মানে যত এটা মানে আগে আপনারা আমি সাইডে দিয়ে দেবো স্ক্রিনে, যেমন 6, 1 থেকে 6 পর্যন্ত থাকে ডাস্ট প্রোটেকশন, আর যেটা 5-এর পিছনে মানে 4, মানে যেমন আপনারা কখনো দেখছেন ipX8, ipX9, এখনকার যেগুলা ফোন বাড়াচ্ছে মানে কিছু কিছু ফোনে আছে IP69, মানে আগে কিন্তু IP68 পর্যন্ত ছিল, কিন্তু এখন ধীরে ধীরে এখন উন্নতি হচ্ছে, তার জন্য মানে আগে 68 ছিল, কিন্তু এখন হয়েছে IP69। তো ধীরে ধীরে আরও বাড়বে। তো <clears throat> আগে বুঝে নিই যে তারপরে মানে 8 বা মানে যে বললাম 54 ছিল, তো 5টা বুঝলেন যে 5টা হচ্ছে ডাস্ট, ধুলো বালি তার জন্য, কিন্তু তার পাশেরটা যেটা থাকে মানে 4, মানে এটা কিন্তু ওয়াটার আর ওয়াটার রেজিস্ট্যান্ট।
বলতে গেলে আপনারা যদি কোনো ভালো IP rating phone নিতে চান তাইলে আপনারা 1 থেকে যত নাম্বার ওয়াইজ যত উপরে যাবেন, মানে 1 থেকে 9, 1 থেকে 8 পর্যন্ত, মানে যত উপরের দিকে যাবেন তো তত আপনার আইপি ভালো রেটিং ফোন পাবেন। আর তাদেরকেও বলে দিই যারা মানে ফ্লিপ অ্যান্ড ফোল্ড ফোনে দেখে যে ipX9 বা IPX মানে 8 থাকে, তো কারণ ওই ফোনটা ফুললি waterproof তো থাকে কিন্তু ফুললি dust proof থাকে না, তো সেই জন্য ওই জায়গায় মানে যেখানে ডাস্টের নাম্বার সেই জন্য ওখানে এক্স থাকে, কোনো নাম্বার থাকে না, আর তারপরে waterproof থাকে। আবার ভালো লাগলে বা যদি ভিডিওটি থেকে কিছু আপনারা জানতে পারেন তাহলে ভিডিওটিতে লাইক করবেন, আর যদি চ্যানেলে আপনারা প্রথমবার আসেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর এমনই tech অ্যান্ড ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করেন। আর যদি আপনারা র্যামের ব্যাপারে বা ক্যামেরার ব্যাপারে যদি কিছু জানতে চান তাহলে মানে চ্যানেলে গিয়েও দেখতে পারেন, বা আমি ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো, তো আপনারা ডিসক্রিপশানে গিয়েও আপনারা দেখতে পারেন।